ছাগলের উপর লিখিতে হইবে।
ছাগলের উপরে রচনা লিখবো?
যে হ্যাঁ পারবে না?
হ্যাঁ, এইটা সহজ আছে স্যার।
মন মতো একটা ছাগল কিনে আনুম, ছাগলের উপরে বাপ বেটার রচনা।
আর তুই বাবা আবার পানি ফেলাই লোকেরা। আসেন স্যার।
শাওন, এত ভালো ছেলে তুই। ঝাড়ু কি বাড়িতে নিয়ে আসছো না আমাদের ঝাড়ু?
বাড়িতে নিয়েছি স্যার।
আমার বাসা ঝাড়ু দেওয়ার জন্য।
আপনার বাসায় যারো তুমি, আপনার বাসায় চা করছি নাকি আমি? হ্যাঁ,
ঝাড় দিচ্ছিস কেন তাহলে?
এই জায়গায় ময়লা থাকে, ময়লার মধ্যে আমার পয়সা লাগে, দাঁড়ান নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর ময়লা থাকে না। আচ্ছা, আমি তো বলছিলাম তুই ভালো হয়ে গেছিস, পরোপকার করছিস। আচ্ছা ঠিক আছে, ঝাড়ুটা ঝাড়ুটা রাখ বাবা, নিচে রাখ, নিচে রাখ, কথা বল, নিচে রাখ, ওখানে না, ওই পাশে রাখ, পিছনে রাখ।
কোন নিচে? এই জায়গায় খারাই থাক।
ঝাড়ুটা দে। এত যখন বোঝো না আমার এই ধর ধর আমার কপালে মার মার হারাম দাদা তো সত্যি সত্যি মারি। আরে আমি তো কইছি কষ্ট পাইয়া কিচ্ছু বোঝো না।
না মানলে তো আবার আপনার অপমান করা হইতো স্যার, এটা আপনি বোঝেন না।
ও আমার কথা মান্য হইতো না, দেখ সালে চালু ফালাইয়া। শোন, আসল কথাই, লেখাপড়া কেমন চলতেছে তোর?
ভালো স্যার।
ভালোভাবে পড়তেছো তো?
হ্যাঁ হ্যাঁ
কোন থেকে ইতিহাস কোন থেকে কোন পর্যন্ত পড়ছো?
স্যার, আপনি যে একটা খালি আমি লেখা পারি নাই, ওই যে আপনি নদীর উপরে
কোনটা? ওইটা বাদ দেন, ওদের কথা আমি পরে জিজ্ঞেস করব। তো আগে ইতিহাস কোন থেকে কোন পর্যন্ত বলছো বল।
ইতিহাস,
মোগল থেকে বাংলার স্বাধীনতা পর্যন্ত পড়ছো?
বাংলা স্বাধীনতা,
কিছুই তো বোঝে না। আরে আমি কারে নিয়ে আসছি?
বাংলা স্বাধীনতা কেরা করছে রে?
কে? হ্যাঁ, কে করছে?
বাংলা স্বাধীনতা আঙ্গ দাদার দাদা করছে, আর আঙ্গ দাদা হিসেবে ছোট আসাল।
দেখছো দেখছো দেখছো, বাংলা স্বাধীন, বাংলাদেশের স্বাধীনতা তোর দাদার দাদা করছে।
হ্যাঁ হ্যাঁ
তোরে জুতা দেয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আচ্ছা যা বাদ দে, ইতিহাস তোর দিয়ে হবে না। তোর যে রচনা লিখতে কইছিলাম নদীর উপর, দেখছো?
আপনি স্যার খালি ভুলভাল রচনা লেখবার দেন আর দোষ দেন আমারে। নদীর উপরে রচনা লেখবার দিছি আমি লেখবার নইছি, খালি কলম ছাইরা দে, লেখা ছাইরা দেই, কলম দুইবার জায়গা। এভাবে 10টা কলম আমার কাছে।
বুঝছি বুঝছি, আপনি খুব গুড স্টুডেন্ট। আপনার এখন লিখিত হইবে কোথায় জানেন? কোথায় লিখিত হইবে জানেন আপনি?
কোথায়
ছাগলের উপর লিখিত হইবে।
ছাগলের উপরে রচনা লিখবো?
যে হ্যাঁ পারবে না?
হ্যাঁ, এইটা সহজ আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের ছাগল কাজ দিচ্ছি, তোকে আজ পড়তে হবে না, যা।
আচ্ছা আমার ছুটি তাহলে
ছুটি 100 বার বলছি ছুটি।
আজকে আমার ছুটি, কাম গরম গরম রুটি, আজকে আমার ছুটি, গরম গরম রুটি।
খা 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 খা, খাইতে থাক খাইতে থাক, বাপের নিয়ে খা, মায়ের নিয়ে খা, সব নিয়ে খা। আরাম জাদা বলদ কোথাকার, এ কোনোদিন মানুষ হবে? পিটাইলেও মানুষ হবে না, গাদা গাদাই থাকে। হ্যাঁ আরাম জাদা।
ও আব্বা, আব্বা রে, ও আব্বা,
এ কে রে, কে রে ফাটা ছাগলের মতো চিল্লায়?
এখন তো আপনি আর বাইরে হবেন না। সুখবর আছে, তাড়াতাড়ি নিচে নামেন।
সুখবর?
হ, এবার আমি পরীক্ষা পাশ করবো।
কি সুখবর? খাইছে না তুই?
আপনি কি চান না আমি পরিষ্কারে পাশ করে আমি ইয়ে যাই আমেরিকা?
পরিষ্কার না পরীক্ষা,
ওই তো পরীক্ষা।
কথাটা শুদ্ধভাবে বল। হ্যাঁ, ঝাড়ু খা, হাতে ঝাড়ু খা।
খুশি চুড়ে খুশিতে সব আইলা চাইলা লেগে গেছে।
আচ্ছা, এটা কি ঝাড়ু তোর হাতে কেন?
ঝাড়ু ঝাড়ু নিয়ে সারা গোবার গেছিলাম।
তোর তো ঝাড়ু হতে আয়
আরে না, যে জায়গায় আমি পরপর বহি সে জায়গায় খালি ময়লা হইয়া থাকে না, এই কারণে ঝাড়ু নিয়ে গেছিলাম।
তাইলে। হ্যাঁ, ওইখানে ঝাড়ু নাই।
ঝাড়ু আছে সারা গো, ঝাড়ুটা যদি আবার ঝাড়ু দেই, সারা যদি আবার খারাপ মাইন্ডে নাই,
আচ্ছা, লেখাপড়ার কি অবস্থা সেটা কও।
সেটাই তো আমি আপনার বলতে চাই।
হুম, বল।
এখন মনে করেন স্যার নদীর উপরে রচনা দিছাল না আব্বা, ওটা তো আমি পারি নাই।
হুম
তারপরে যুদ্ধ করে কেরা এই মুক্তিযুদ্ধ কইরা কেরা জিতছে আর কেরা ফেল গেছে, এটাও আমি পারি নাই।
হুম, নদীর উপরে রচনা দিছে। হায় রে পাগল, একটু সোনা নিয়া নদীটা ডালে দিতি তো তো রচনা হয়ে যেত।
আব্বা ওই রচনা না, ওই চুনা তো না, ওই যে গরুর চুনা নিয়ে নদীর দিয়ে ওইটা না, আমি স্যারের কাছে আগেই জিগাইছিলাম, স্যারে কইছে নদীর উপরে রচনা লেখবা লেগা, এটাও আমি পারি নাই, কলম ডুবে গেছে। আচ্ছা অন্য বাদ দেন। ওহন স্যারে কি কইছে জানেন?
কি
হ্যাঁ, এইটা আল্লাহ বাঁচা রাখলি বাপ বেটা মিলা রচনা লেখবো আব্বা।
রচনাটা কি আগে এটা ক।
রচনা দিছে ছাগলের উপরে লেখবার লেগিয়া, ছাগলের উপরে রচনা লেখবার নিগা দিছে, ছাগলের উপরে।
কি কইছি? ছাগলের উপরে রচনা।
হ্যাঁ,
তো ছাগলের উপরে বইবে রচনা লিখুম আমরা। ছাগলের
আরে বাপরে পাগল, বুঝেন না কে?
ছাগলের উপরে রচনা লেখবার কইছে, আঙ্গ বৈশা বৈশা লেখবার কোনে। এখন কিসের একটা দুঃখের বিষয় এটা জানেন?
ছাগল তো লাগবো।
হ্যাঁ এইবার কইছেন আপনি মনের কথা। আপনি ছাগল কিনে আনবেন, এটার উপরে বাপ বেটা বৈশা মানে খাতা কলম থুইয়া পরে রচনা লিখমু।
ছাগলের কি কি আছে এগুলা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই রচনাটা আমার জানা আছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। ছোট থাকতে ছাগলের উপর রচনা আমারও আছে।
দেন স্যার কি বোকামি করছে, যদি কত তোর বাহের উপরে রচনা লেখে আনবি তাহলে বলে আপনার কান্দে বইয়া রচনা লেখে নিয়ে গেতাম, কত সুন্দর হয়ে গেত।
ধরে বেকুব, আর কান্দ তুই কি কান্দ বই বলে রচনা লেখে?
কে ছাগলের উপরে যদি বইয়া লেখা আরে আপনার উপরে লেখা যেতাম না।
তো ছাগল আর মানুষ এক হইল?
ওই ঘুরে ফিরে একই, ছাগল যে কথা বাপ হয়ে একই কথা।
ছাগল
খারাপ কইছি আব্বা?
আমি তো ছাগল না বাপ, ছাগল।
না ছাগল না, মানে ওই ঘুরে ফিরে একই।
আচ্ছা ছাগল কিনুম, মন মতো একটা ছাগল কিনে আনুম। ছাগলের উপরে বাপ বেটার রচনা, ছাগলের উপরে রচনা।
এবার পরীক্ষা যদি ফার্স্ট হই তাহলে কিন্তু আমার বিয়া করার লাগবো।
এত বড় বিয়ে করবি মানে? আগে লেখাপড়া করে কিছু চাকরি কর, টাকা পয়সা কামা, তারপরে না বিয়া। লেখাপড়া করে বিয়ে
কে আপনি বিয়া করছেন আমি বিয়া করলে দোষ হয় না?
বিয়ে করে আমি এসব বিল্ডিং, আমি আগে ঘর দুয়ার জায়গা জমিন কিনছি, তারপর বিয়ে করছি।
এটা আঙ্গ দাদার আসাল, আমি জানি, সব শুনছি।
আন্দাজ কথা।
এটা আমার আপনার বাপের আসাল, আমার বাপের দিয়ে আমি নিয়ে নেবো।
আচ্ছা কই শুনছ? বাহ, ছাগল তো আমার কথা শুনে। দাঁড়া এদিকে আসো।
হ্যাঁ গো, আসি, দাঁড়াও, কাজ থাকে না পরে।
আরে তোমার পোলারে ওই যে ছাগলের উপর রচনা দিছে,
আমার ছেলের ছাগলের উপর রচনা।
এই যে ছাগল কিনে আনলাম মোটা তাজা দেখা।
ছাগলটা তো ভালোই, কিন্তু ছাগলের রচনা এটা আবার কিভাবে?
এটা এখন মাস্টারে দিছে, জিনিসটা তো আর আমি জানি না। বলছে ছাগলের উপরে রচনা,
মাস্টার দিলে তো ওটা তো করা লাগে, তারপরও ছাগলের রচনা প্রথম শুনতেছি তো কেমন জানি অবাক লাগতেছে।
আমি নিজেও বুঝতেছি না, এটা মনে হয় কঠিন জিনিস। আচ্ছা ও এত সাবজেক্টে এত ভুল করে কেন বুঝি না।
কঠিন। ওর তো ভালোই পড়াশোনা করাচ্ছে, এখন ভুল করে কিভাবে এটা কি বলবো বলো?
তুমি প্রশ্ন দিয়া, তুমি একমাত্র আদরের পোলা কইয়া কইয়া ওরে টাকা দাও, আমার থেকে টাকা নিয়ে নিয়ে ওরে দাও, পোলাটা খারাপ করছো তুমি।
এখন একটাই পোলা, এখন প্রশ্রয় দেবো না তো কি করবো বলো? 5 বছর সাধনার পরে একটা পোলা হইছে।
কদিন পরে দেখবে কবে মোটরসাইকেল দাও, রাস্তায় যায় মানুষে মারবো, তোর মাটার
অবশ্যই অবশ্যই আমার ছেলেকে বাইক দিতে হবে।
বাইক দিতে হবে, হ্যাঁ? অ্যাক্সিডেন্ট করবার লাই।
অ্যাক্সিডেন্ট করবে কেন? সে পাকা খেলোয়াড়, তুমি জানো?
মা বাপেরা যদি সাবধান না হয় ছেলে বরবাদ হয়ে যায়, বুঝছো এগুলা? আমাদের উচিত হলো মা বাপেরা আগে হুঁশিয়ার হওয়া, ঠিক আছে? সন্তানদেরকে বেশি প্রশ্রয় দিতে নাই।
শোনো, আমার ছেলেকে আমি শাসন করি, আমার ছেলেকে নিয়ে তুমি এরকম কেন করো? তুমি কি ওর বাবা না?
ঠিক আছে, শাসন করো। এখন তো এই যে ছাগল উপরে রচনা দিছে, কি করবে এটা?
কি করবে? স্যার তো বুঝে শুনেই দিছে, ছাগলের উপরে রচনা দিছে তো রচনা করবে।
আচ্ছা, ছাগলের উপরে বসে কি রচনা লিখতে হবে?
ছাগলের উপরে বসে ছাগল জানি না, এটা স্যারই ভালো জানে, এটা আমি জানি না।
তেন সিস্টেমটা তো আমিও জানি না, আমি তো ছাগল লই আইছি।
ছাগল নিয়ে আসছো?
নিশ্চয় আমাকে বলা জানে।
হ্যাঁ, তোমার ছেলেকে ডেকে দিয়ে জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা জিজ্ঞেস করবো। মেইন কথা হইলো শোনো, ছাগলটা আনছি যেহেতু এটা ছেলে রাখতে হবে, ছাগলটা ফালানোর দরকার আছে, বুঝছো?
বলো।
আমি তো আর ফালতে পারবো না।
আবার পালবা মানে কি রকমের গেউ গেউ কথা বলতেছো? মানে ছাগল পালবা কেন? একটু পরে হিসু করে দিবে, এগুলো গন্ধ বের হয়ে যাবে।
তাইলে ঠিক আছে, রচনা শেষ হলে জবা করে খাইলাই,
হ্যাঁ, এইটা করতে পারো।
হ্যাঁ
হ্যাঁ, এইটা করতে পারো।
অসুবিধা নাই। এখন পোলা গেছে কোথায়? হারুন দাদা কই?
আবার বল হামজেদা, তুমি না ওর বাপ।
বাপ ঠিক আছে, মাঝে মাঝে তো মেজাজ খারাপ হয়ে যায়। পোলা যদি
ছেলেকে ডাকো, ডেকে জিজ্ঞেস করো।
বাপ কই গেলি? পোলাটা মনে হয় বাইরে খেলতে টেলতে গেছে, তাই না?
তাহলে খেলবে না? এই বয়সের ছেলে তো খেলবেই, বলো।
তাহলে আমি ছাগল ধরে দাঁড়িয়ে থাকুম, এটা কোথাও বাঁধি
বেঁধে রাখো, এখানে বেঁধে রাখো।
না? এখানে না, এখানে ঘাস নাই, ওই যে সামনে ঘাস টাস আছে, তুমি উপরে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
হ্যাঁ চল,
ছাগলের রচনা।
তুই খালি বাইরে বাইরে খেলাস, দেখ তোর লাই ছাগল কিনে নিয়ে আইছি।
আমি কইছিলাম না আব্বা এবার পরীক্ষা পাশ করবো, কিন্তু ওই যে আমার শর্তটা তো মনে আছে, পরীক্ষা পাশ করলে আমি বিয়া করবো।
আরে ওটা পরে, এখন ছাগলের উপরে রচনা কেমনে লিখবি? খাতা কাগজ কলম
নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি, আপনি দাঁড়ান এক মিনিট। আমার
তাড়াতাড়ি কর, জোর দে আয়। ছাগলে কি সুন্দর ঘাস খাইতে আছে।
এই যে আব্বা আনছি।
আনছস?
হ্যাঁ আব্বা একটু আগে ধরেন, কষ্টের দাগ আটকা নই।
দে রচনা লেখ। কি আটকাবি?
এই যে এই এই এইটা খাতাটা,
খাতা আবার আটকান লাগবে নাকি?
আর এইটার উপরে যদি না লিখে আবার যদি পরীক্ষা ফেল যায়, জিম তো আবার। হ্যাঁ দেন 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 দেন,
না লাগা।
লাগা দিস, ধরেন একটু টাইট করে কাটতে বাবা, ছাগলটা একটু ধরেন।
ধরছি
বিসমিল্লাহ। আর ওই পাশে একটা দিতে হবে,
দে, আর আরেকটা মার,
ধরেন জানা দেন। হুম হুম কাটতে বাবা,
কাট কাট।
আজকে আমারে খালি পরীক্ষায় ফেল করি। এই যে দেন, কলমটা দেন, দুইটা হাতে লন।
আরেকটা মার,
হ্যাঁ আমি মারো না কোনো লেখার জায়গা থাকবো না আবার।
লেখ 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 লেখ, ছাগলের উপরে রচনা লেখ লেখ, ছাগলের উপরে রচনা।
আচ্ছা লিখি আব্বা, ধরেন। হ্যাঁ সা
ঘ
গো
লেখা লে র
লে
র
র ছাগল উপরে
উপরে রসা উপর এগার রে
পশু হ্যাঁ প এই খারা প
প এই আস্তারা প রেখার রে
রে গার রে
ছাগলের উপরে রচনা
ছাগলের উপরে। হ্যাঁ রচনা র
রস দন্তে না
র চ
চ
চ না না। লিখছি আব্বা।
তোর নাম লেখ।
আমার নাম
স্যার দেখবো না কে লেখছে এটা,
হ্যাঁ বগা
বগা লেখ।
ব গা লিখছি আব্বা।
ধর এটি রাখ, ছাগল ছাগল লই স্যারের কাছে।
তো নিয়ে যাবো, আপনি ধরেন, আমি ছাগল নিয়ে স্যারের কাছে যাবো।
হ্যাঁ চলো স্যারের কাছে যা, বলে আব্বা ছাগল কিনে আনছে, আমি ছাগলের উপরে রচনা লেখে নিয়ে আইছি অনেক কষ্টে।
হ্যাঁ হ্যাঁ বাপ বেড়া মিলা লিখছি তাও
খবরদার ফেল করা যাবে না, এত কষ্ট করে ছাগল কিনে আনি তোরে দিছি, যা লই যা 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 যা, সুন্দর করে নিয়ে স্যাররা দেখাবি, ঠিক আছে?
না। আচ্ছা আয় আয় আয়। আচ্ছা
এবার পোলার ফাঁস করা ঠেকায় কে? আহ।
আজকে তোর উপরে রচনা লিখছি রে, আমি পরীক্ষা পাস করলে বিয়া করা পারবো। যা যা সুদা যা, ওই যে স্যারের বাড়ি সুদা, এ সুদা যায় নাক বরাবর যায় স্যারের বাড়ি, বুঝছ? আমগো স্যারের দেখাই আনিল। যা আয়া খাইসনি। আয় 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 স্যার বসো বসো, হো হো এই জায়গায় শো শো শো। স্যার
কে?
এই যে দেখেন,
আরে কে?
আর আপনার ছাত্র বগা।
বগা।
হ্যাঁ
কি হয়েছে রে?
এই যে ছাগলের উপরে রচনা লেগে নিয়েছি।
কই খাতা, কই খাতা কলম কই তোর?
আপনি কি চোখ থাকতে অন্ধ নাকি?
কি কি হয়েছে?
হ্যাঁ আপনি তো আসলে অন্ধ হয়ে গেছেন।
আরে এরকম করো কেন? খাতা কলম তো রসিদ, রসিদে কই লেখছো?
আচ্ছা এটা কি? হ্যাঁ
রসিদে রচনা লেখে কেমনে?
আব্বা আর আমি মিলা দুই বাপ বেটা রচনা লেখছি ছাগলের উপর।
হ্যাঁ তোর খাতা কলম কই? খাতা রচনা লেখছো ছাগলের উপর, কই খাতা কলম কই?
ওই যে কলম আমি আব্বার কাছে রেখেছি।
কি লেখছো ওখানে?
ছাগলের উপরে রচনা লেখছি কি এরা বগা, আর বগার বাবা লেখছি ওটা লেখি নাই।
ও ছাগলের উপরে, মানে ছাগলের উপরে বসে লেখছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
বসাই। হ্যাঁ। আরে কাদা, এই জন্যই তো বারবার ফের করো। তোরে একবার করলাম নদীর উপরে লিখবি, তুই নদীর উপরে লিখতে গেছো।
হ্যাঁ, কলম মারা গেছে,
কয়টা রাইছে?
আর 10টা তো হবেই।
হ্যাঁ শোন, তারপর এইটা ভালো করার জন্য, বুদ্ধি জ্ঞান বাড়াবার জন্য বলছি ছাগলের উপর, ছাগলের উপর রচনা লেখ। ছাগলের উপর মানে ছাগলের বিষয় রচনা লিখবি।
আপনি খালি একই কথা বারে বারে করে, আমি তো কিছুই বুঝতেছি না। আমি তো কইছি ছাগলের উপরে তো লেখছি, আমি কি নিচে লেখছি? নিচে লেখছি।
আরে তার উপরে নিচে কি? ছাগলের বিষয়, ছাগলের বিষয় বোঝো না? আরে ক্লিয়ার করিস ক
স্যার আমি একটা কথা কই, আপনি আপনার মাথায় হাত দেন দেখি, সত্যি করে কোন, আপনি কোন ছাগলের উপরে রচনা লেখবা লাগিয়া?
দিছি। আরে আমি বলছি তো বলছি।
আমিও তো লেখছি, এটা বুঝেন না কে?
আরে বিষয়টা বুঝতে চেষ্টা কর, বুঝতে চেষ্টা কর। এই তোর মাথার উপর হাত রেখে কইলাম। শোন, আমি কইছি যে ছাগলের উপর মানে ছাগলের বিষয় লিখবি, ছাগলের পিঠের উপরে না, আর নদীর উপরে না। আরে লিখবি হলে কাগজের কলমে ছাগলের বিষয় উপরে মানে ছাগল একটি গৃহপালিত জন্তু, ছাগলের চারটি পাও আছে, ছাগলের দুটি হ্যাঁ, এ লিখবি কোথায়?
শিং আছে, কান আছে।
কোথায় লিখবি ক?
তে আপনি এই বিষয়টা আগে ভালো করে আমার বুঝায় করবেন না, খাতা কলমে লিখতে হইব। হ্যাঁ, আপনি ভুল করেন আর কোন ছাত্র খারাপ, ছাত্রটা খারাপ হয়ে যাবে, আমি বুঝবার পারছি। আপনি যে আমার ইচ্ছা করে ফেল করান ওটা আমি বালাইলে বুঝবার পারছি। আমার আব্বা আর আপনি মনে যুক্তি করে নিয়েছেন আমার বিয়া করবার দেবেন না, আমি বালাইলে বুঝবার পারছি।
নদীর বিষয় লিখতে গেলাম তা ভুল করলি, ছাগলের বিষয় লিখতে গেলাম তা ভুল করলি, দোষ চাপাচ্ছিস আমার উপরে না?
আপনার তো দোষ, আমার দোষ।
শোন, তোর লগে আমি কথা বলতে চাই না, তোর মতো ছাত্র আমি পড়াবো না। দরকার হলে আমি মাস্টারি ছাড়িয়ে দেবো, ঘরে ঘরে বউরান্ডের ঘর মুছবো, তবু তোর মতো ছাত্র লাগে।
ভুল করে স্যারে আর নাম হয় মাস্টারের, ওটা আমি জানি।
এই গেলি আনতে যা, আমি কইতে যা, আমার মাথা গরম করলে কিন্তু দাও দিয়ে কোপাবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
খুনের আসামি আমু।
আচ্ছা, ভুল করে সারা জীবন স্যারে আর নাম হয় মাস্টারের। লেখবার কাছে ছাগলের উপরে রচনা আমি লেখা নিয়েছি, ওটাও আমার দোষ। নদীর উপরে রচনা করবার লেখবার কাছে কলম মারা গেছে, যা যা অন্য জায়গায় পড়বো।